বিয়ের আগত তখন কয় কি মুই কোনো প্রেম করং নাই, তুই মোর প্রথম লাভ, তুই মোর শোক। ওরে
কিরে এত ঠান্ডা ধরছে রে তো?
আচ্ছা তোমার আমাকে একটা সত্যি কথা কন তো, তোমার বিয়ের আগত প্রেম করছেন?
কি কম কিসের বিয়ের আগত প্রেম করছেন?
বিয়ের আগত প্রেম করছেন না করেন সেটা সত্যি কথা কবেন মোক?
না না।
নাই করেন? তাহলে মানুষ মোক কয় কে তোমার বিয়ের আগত প্রেম করছেন?
কোন মানুষ কইছে তো?
কোন মানুষ কইছে তোমার কোন চেনিক বলে ধরি বলে রাজবাড়ি গেছেন, এনএন পার্কত ঘুরছেন, বই দেখির গেছেন, এলে কথা মোক বিয়ের পরে শোনো কে? তোমার তো বিয়ের আগত কর নাই যে তোমরা মোক প্রেম করছেন। ও এই করলে কথা যদি মোর হলে খা তাহলে তো তোমার তুল কালাম বাজবে। এলা যদি মুই তোমাক ছেড়ে চলে যাই, এলা যদি মুই ডিভোর্স দেন, এলা কেমন লাগবে তোমাক?
সি সি কায় তোকে মিথ্যে কথা কইছে রে?
আর তোকে মিথ্যা কথা কইছে, তোমার সত্যি কথা কথা কোনো প্রবলেম ছিল? তোমরা মোক যদি এই কথাগুলো সত্যি কথাগুলো আগতে করলেন হয় তাহলে কি মোর মানুষের ট্যাগ দিয়ে শোনা খায়? মু তো ধরো মোর ভাষায় সতী সাবিত্রী, আর তোমরা প্রেম করে বেড়াইছেন, আর মানসি মোক তিন বছর পরে বিয়ের তিন বছর পরে আসি কয় বৌদি দাদা প্রেম করছে, দাদা এক্স গার্লফ্রেন্ড ছিল, দাদা ইন্ডিয়ান পার্কত গেছে, রাজবাড়ি ঘুরছে, বই দেখির গেছে। ও হো রে মোর।
বিয়ের আগত তুমি প্রেম করছো, কোন বন্ধু কইছে তো?
তাহলে তোমার বন্ধু কইছে, তোমরা জানেন কোন বন্ধু তোমার কাছে, কোন বন্ধুর সাথে তোমার কোন বন্ধুর কি দিয়ে প্রেম করছেন সবাই জানে, তা কইছেন তোমার মনের কথা কি কি কইছে কেমন তোমার কবা তোমার বন্ধুটা শোনেন না, তোমার জানা নাই তোমার কোন মুখের সাথে কোন রাসলীলা করে বেড়াইছেন, কি করে বেড়াইছেন।
কি কি কইছে মোক ক, কি কি কইছে রে?
এ বিয়ের আগত তখন কয় কি মুই কোনো প্রেম করং নাই, তুই মোর প্রথম লাভ, তুই মোর শোক। ওরে এলা বিয়ের পরে এলা তোমার কুকীর্তির কথা জানো এলা তখন এলা কেমন না এলা যদি মুই তোমার সাথে সংসার না করং, এই কথাগুলো যদি এলা মোর হলে খায়, মুই যদি এলা কোনো চাঙার সাথে প্রেম করলুম হয়, তোমার যদি এলা জানলে না তখন তোমরা মোর সাথে সংসার করলে না, তখন করলে না চল তোর সাথে ডিভোর্স, তোর সাথে মুই সংসার করিম না। তোমরা চ্যাংড়া মানুষ দেখে তোমার কোনো ছুঁয়ে নাই না, আর চেংড়ি মানুষগুলো এটা ছুঁইয়া
এ তোক চেঙাটা মিথ্যে কথা কইছে, বুঝছিস তো?
মিথ্যা কথা কইছে, মোক মিথ্যা কথা কবে?
তুই তোর বড় বিশ্বাস করিস নি?
মুই বিশ্বাস করং কি? এতদিন তো বিশ্বাস করে এলা তো বিশ্বাস করং না। তোমরা তো নিশ্চয় প্রেম করছেন, না হলে মানুষ তোমার কবে কে? মানুষ মোক কবে কে? মানুষ মোক কবে কে?
সি মুই অমন ক্যারেক্টারের লোকে নয়,
না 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 না, মানুষ তোমাক কবে? অমন একটা লোক নমায়, তাহলে মোক মিথ্যা কথা কইছে মানসি, মিশন কথা কইছে।
মিসিং কথা কইছে। কোন বন্ধু কইছে মোক নামটা কত, নামটা ক।
কোন বন্ধু কইছে? তোমার তোমার কত বন্ধু আছে তোমার জানেন না? তোমার কোন বন্ধু তোমাক কয়? তোমার ভাল বন্ধু কায়? এ কোন চেঙের সাথে রাজনীতি করে বেড়াইছে বিয়ের তিন বছর পরে আসলে মুই জানো ওই প্রেম করছে। এতদিন তো মোক কর নাই যে মুই প্রেম করছ, আর এলাসিনে কবা নেকছেন মুই প্রেম করছ, মানুষের আগত কবা যাচ্ছে মোক। এ
তুই নামটা একবার ক না, তার তাদের ছাড়া খুলি ফেলাম।
তা কি করবেন যা, তা কি করবেন যা, তা কি করবেন, তা কিছু করে পাবেন?
মিথ্যে কথা কবে কে তো? আমার আমার সংসার আগুন ধরা কয়া।
আমার সংসার তখন ধরা প্রেম করার এখন মনে ছিল না, বিয়ের আগে অন্য সঙ্গে সাথে প্রেম করে সঙ্গে সাথে ব্রেকআপ করছেন তখন মনে ছিল না যে বিয়ের পরে যদি মোর বউ শোনে তাহলে মোর কেমন অবস্থা হবে? তো প্রথমে তো মুখ কর নাই, তখন কেউ কর নাই। প্রথমে যদি করেন হ্যাঁ আজকে কি এই দিনটা দেখা হলে হয় মানুষের মুখ তো আমার শোনা হবে। মোর বড় তো মুই জানে প্রাণে বিশ্বাস করং মোর বর সতী সাবিত্রী একেবারে প্রেম করে না। আর ও মানুষের আসি মোক কয় কি বৌদি দাদার না এক্স গার্লফ্রেন্ড ছিল। ও বাবা,
এ থাকতেই পারে, কি করবো রে?
থাকতেই পারে।
কি করবো? তুই যদি মানুষের কথা বিশ্বাস করিস কর, মোর কি, মোর তো কোনো যাইছি না।
যাইটা আসবে কেমন? ওটা তো তোমার সত্যি সত্যি ছিল, সত্যি সত্যি থাকলে কোনো যায় আসে? মোর যদি থাকলে তাহলে তোমরা মোক ইয়ে করলেন হয়, তখন তো করলেন হয় তো বাপের বাড়ি চলে যা। এমনি তো কথায় কথা এখন তো বাপের বাড়ি চলে যা। আর যদি মোর অন্য কোনো বয়ফ্রেন্ড থাকলে তাহলে তো করলেন না হয়তো বাপের বাড়ি চলে যা। ও তখন কেমন করে মাই বউয়ের ইয়েটা ধরা গেলে হয়। এলা মুজে তোমার গিটোটা ধরা, মুজে তোমার সাথে সংসার না করা, যদি তুমি ছাওয়া পাওয়া ধরি বাপের বাড়ি চলে যাও তখন কেমন লাগবে?